আবার অনেকে বলছেন যে নেতানিয়াহুর মতো দীর্ঘদিন রাজনীতিতে থাকার জন্য নরেন্দ্র Modi র এটা চক্রান্ত।
লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব 2025 সালের অন্যতম আলোচিত ঘটনা, কাশ্মীরের পাহালগামে পর্যটকদের উপর ভয়াবহ জঙ্গি হামলা। কে এই হামলার পিছনে ছিল? দায় স্বীকারের পরও কেন সেই দায় প্রত্যাহার করা হলো? আর ভারত পাকিস্তানের সম্পর্ক কি আরও এক ধাপ সংঘাতের দিকে এগোচ্ছে? চলুন জেনে নেই সত্যিটা তথ্য দিয়ে। 22 এপ্রিল 2025 ভারতের জম্মু ও কাশ্মীরের পাহালগাম এলাকায় একটি পর্যটক বোঝাই গাড়িতে আচমকা হামলা চালায় সশস্ত্র ব্যক্তিরা। হামলায় 8 জন নিহত ও 18 জন আহত হয়। এই হামলা ঘিরে পুরো উপত্যকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দায় স্বীকার, টিআরএফ এর রহস্যময় ভূমিকা। হামলার কয়েক ঘন্টা পর the resistance front TRF নামে এক সংগঠন দায় স্বীকার করে। কে এই টিআরএফ? টিআরএফ হল পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সংগঠন Lashkar e Taiba বা LET এর ছদ্মনামে পরিচালিত একটি শাখা। তাদের ভাষ্য, কাশ্মীরের জনসংখ্যার কাঠামো বদলে দেওয়া এবং মুসলমানদের উচ্ছেদ করার প্রতিক্রিয়ায় আমরা এই প্রতিরোধ গড়েছি। দায় প্রত্যাহার নাটকীয় মোড়। 26 এপ্রিল টিআরএফ জানায়, আমাদের ডিজিটাল মাধ্যম হ্যাক করা হয়েছিল, দায় স্বীকারের বার্তাটি ভুয়া ছিল। তাদের দাবি, ভারতের গোয়েন্দা সংস্থা পরিকল্পিতভাবে আমাদের নাম ব্যবহার করে আন্তর্জাতিক মিথ্যাচার করেছে। ফলাফল, সারা দেশে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। ভারত বলে টিআরএফ এর মূল উদ্দেশ্য সন্ত্রাস, পাকিস্তান বলে ভারতের ভেতরে ঘরোয়া ষড়যন্ত্র হতে পারে। তদন্ত ও গ্রেফতার। ভারতীয় সেনা ও পুলিশ অভিযানে নামে। 2000+ লোককে আটক করা হয়। সন্দেহভাজনদের বাড়ি ভাঙা হয়, ড্রোন ও হেলিকপ্টারে নজরদারি বাড়ে। কিন্তু টিআরএফ বা LET এর কোনো নেতার গ্রেফতারের প্রমাণ এখনও নেই। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র সংযমের আহ্বান জানায়। ভারত পাকিস্তানকে দোষারোপ করে। পাকিস্তান দাবি করে এটা ভারতের ভিতরের খেলা। যুদ্ধের ছায়া। বিশ্লেষকরা বলছেন, এই হামলা এবং টিআরএফ এর ভূমিকা এক অদৃশ্য তৃতীয় পক্ষের ইঙ্গিত দেয়, যারা চায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বাড়ুক। তবে যুদ্ধ বাঁধলে ক্ষতি হবে উভয় দেশের, এমনকি দক্ষিণ এশিয়ার। এই হামলার দায়, দায় প্রত্যাহার, রাজনৈতিক দোষারোপ সবকিছু মিলিয়ে যেন এক রহস্যের জাল। তবে এটুকু স্পষ্ট, সন্ত্রাস কখনোই কোনো জাতির মুক্তির পথ হতে পারে না। তাই চলুন আমরা সত্য জানতে চেষ্টা করি, ঘৃণার বদলে গড়ি বোঝাপড়ার সেতু। চলুন এখন আমরা এই ঘটনাটি রাজনৈতিকভাবে দেখি। ভারতের মতো এক নিরাপত্তা কঠোর দেশে কিভাবে Lashkar-e-তৈবার মতো জঙ্গি গোষ্ঠী পাহালগামের মতো টুরিস্ট এলাকাতে ঢুকে এমন হামলা করতে পারল? এখন চলো এই বিষয়টি একটু খোলাসা করি তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গিতে। রাজনৈতিক টাইমিং ও সম্ভাব্য অভ্যন্তরীণ উদ্দেশ্য। হামলাটি ঘটেছে 22শে এপ্রিল, ঠিক সেই সময় যখন ভারত সাধারণ নির্বাচনের প্রথম দফার ভোট শুরু করেছে। অতীতেও উড়ি 2016, পুলওয়ামা 2019 অনেক সেন্সিটিভ হামলার পরে রাজনৈতিক দলগুলোর সমর্থন বেড়েছে। বিশেষ করে কঠোর জবাবদানের মাধ্যমে জনসমর্থন আদায়ের চেষ্টা হয়।
অতীতেও আমরা দেখেছি এই ধরনের ঘটনা ঘটেছে, যেটা 2016 সালে উড়িতে এবং 2019 সালে পুলওয়ামায়। কেউ কেউ বলছে এটা র্যালি রাউন্ড the flag ইফেক্টের মতো, অর্থাৎ বিপদের সময় মানুষ সরকারের পাশে এসে দাঁড়ায়। এই প্রেক্ষাপটে কিছু বিশ্লেষক বলছেন হয় এটি ব্যর্থ গোয়েন্দা ত্রুটি, নয়তো নিয়ন্ত্রিতভাবে ঘটতে দেওয়া হয়েছে রাজনৈতিক সুবিধার জন্য, এটি বিশ্লেষকরা বলছে। আবার অনেকে বলছেন যে নেতানিয়াহুর মতো দীর্ঘদিন রাজনীতিতে থাকার জন্য নরেন্দ্র Modi র এটা চক্রান্ত। এক একজন এক একভাবে এই ঘটনাটিকে বিশ্লেষণ করছেন। সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ সহায়তা। 3 নম্বর, আন্তর্জাতিক নজর ঘোরানো ও এলাকা অস্থির রাখা। কাশ্মীরে সাম্প্রতিক সময়েও অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, পর্যটন বেড়েছে, শান্তি ফিরছিল। হঠাৎ হামলা হলে বিশ্ব মিডিয়ার চোখ কাশ্মীরের অস্থিরতার দিকেই ঘুরে যায়। এতে পাকিস্তান বা জঙ্গি গোষ্ঠীগুলোর কৌশলগত লাভ হয়। তারা চায় যেন কাশ্মীরকে সবসময় বিরোধপূর্ণ ও অনিরাপদ দেখানো যায়। তাহলে কি এটা রাজনৈতিক চক্রান্ত? সরাসরি কোনো প্রমাণ নেই যে এটি 100% রাজনৈতিক ষড়যন্ত্র। তবে টাইমিং, জায়গা, নিরাপত্তা ব্যর্থতা ও রাজনৈতিক প্রতিক্রিয়া এই সব মিলে সন্দেহের জায়গা তৈরি করে। এটাই সত্য যে একটি ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা আর ঘটনার মূল উদ্দেশ্য এক নয়। বন্ধুরা, এই ধরনের বিষয়ে সত্য সবসময় লুকানো থাকে, আর আমাদের কাজ হলো জ্ঞান দিয়ে বিশ্লেষণ করা, পক্ষপাত ছাড়াই। ভারত পাকিস্তান সম্পর্কের বর্তমান অবস্থা, ভারতের পদক্ষেপ, পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার, ইন্দাস জল চুক্তি স্থগিত, সীমান্তে নিরাপত্তা জোরদার। পাকিস্তানের প্রতিক্রিয়া, ভারতীয় কূটনীতিকদের বহিষ্কার, বিমান চলাচলে নিষেধাজ্ঞা, সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি, যুদ্ধের সম্ভাবনা ও ভবিষ্যৎ। উভয় দেশেই পরমাণু শক্তিধর এবং অতীতে একাধিকবার সংঘর্ষে জড়িয়েছে। বর্তমান পরিস্থিতিতে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, তবে আন্তর্জাতিক চাপ ও অর্থনৈতিক বাস্তবতা উভয় দেশকেই সংযত থাকতে বাধ্য করছে। পাহালগাম হামলা কেবল একটি সন্ত্রাসী হামলা নয়, এটি ভারত পাকিস্তান সম্পর্কের জটিলতা, কাশ্মীর সংকটের গভীরতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি। এই পরিস্থিতিতে উভয় দেশের উচিত সংলাপ ও কূটনৈতিক পথ অনুসরণ করে শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে যাওয়া। বন্ধুরা, আমাদের মতামত কি? বন্ধুরা, আমাদের মতামত শুনুন। সন্ত্রাসবাদ কোনো জাতি, ধর্ম বা ভূখণ্ডের প্রতিনিধিত্ব করে না, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। কাশ্মীর সমস্যার সমাধানগুলি দিয়ে নয়, চাই সংলাপ, ন্যায় বিচার ও মানুষের অধিকার। তোমার মতামত কি? তুমি কি মনে করো যুদ্ধ আসন্ন, নাকি শান্তিপূর্ণ সমাধান এখনো সম্ভব? কমেন্টে লিখো তোমার মূল্যবান ভাবনা। বন্দুক কখনোই স্থায়ী শান্তি আনতে পারে না। আসুন মানবতা ও বিবেকের পথেই সমাধান খুঁজি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন সব তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।